আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে একটি ছোট্ট ZK502L মডেলের একটি চাইনিজ এমপ্লিফায়ার নিয়ে আসলাম। এটা দিয়ে আপনারা যেহেতু স্টেরিও এমপ্লিফায়ার, দুটো স্পিকার ভালোভাবেই 8 ইঞ্চি বা 6 ইঞ্চি চালাতে পারবেন। তো এমপ্লিফায়ারটি যেহেতু 30 30 60 ওয়াট অর্থাৎ 30 ওয়াট করে দুটি স্পিকার চলবে এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন, সেহেতু এটা দিয়ে আপনার বাসাবাড়িতে হোম থিয়েটারের মতো অর্থাৎ ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত, গান সব কিছু আপনারা কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর এমপ্লিফায়ারটিতে পাওয়ার দিতে হবে 12 থেকে 24 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার ইউজ করতে হবে। সেটা 12 থেকে 24 ভোল্ট যদিও হয়, আপনারা 12 ভোল্ট দিয়েই ভালো চালাবেন, 24 ভোল্ট না দেওয়াটাই ভালো হবে, যেহেতু ছোটো এমপ্লিফায়ার এটা রিক্সি হয়ে যেতে পারে। হ্যাঁ, ছোটো কিন্তু কোয়ালিটি খুব ভালো পাবেন। হ্যাঁ, প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন এই সার্কিটটি। সার্কিটটির প্রাইস নিচ্ছে আমরা এই মুহূর্তে 550 টাকা। অথবা আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দন সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics. ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।